নমস্কার, শুভ শারদীয়া। শুভ শারদীয়ার পুজো পরিক্রমা একদম স্টার্ট হয়ে গেছে। মহালয়া থেকেই কলকাতাতে ঠাকুর দেখা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমি আজকেই প্রথমা থেকেই আমার যা পুজো পরিক্রমার উইকেন্ড অর্থাৎ সপ্তাহটা শুরু করলাম। ফার্স্টে আজকে যেই প্যান্ডেলে গেছিলাম সেটা হচ্ছে আহিরিটোলা সার্বজনীন। এই আহিরিটোলা সার্বজনীন প্রতি বছরই একটা চমকদায়ক একটা প্যান্ডেল প্যান্ডেল করে থাকে। তো এবছরের যে প্যান্ডেলের একটা নতুনত্ব যেটা রয়েছে সেটা হচ্ছে যে আগেরকার সময়ের যে পোস্টারগুলো থাকতো, অর্থাৎ হাতে যে লেখা যে পোস্টারগুলো থাকতো বা দোকানের কেমন নাম থাকতো, কেমন লেখা থাকতো, সেইগুলো এই বছর ফুটিয়ে তুলেছে এই আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব। চলুন প্যান্ডেলের মধ্যে যদি প্রবেশ করেন তো এইভাবেই পুরোটা হাতে আঁকা এই লোকগুলো কেমন থাকতো বা কলকাতার মানুষ যখন পুজো দেখতে আসতো কেমন টাইপের ভিড় হতো বা ট্রামে ট্রামে যেতে গেলে কেমন টাইপের দাঁড়িয়ে থাকতো, সমস্তটাই এখানে হাতের মাধ্যমে ফুটিয়ে তুলেছে আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব। দেখুন এই যে ছায়া সাইকেল স্টোর, বিভিন্ন টাইপের যে নামগুলো দেখতে পাচ্ছেন, প্রেম ডায়েরি, ক্যামকো কোচিং সেন্টার, এই যে বিভিন্ন টাইপের যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পুরানো দিনের। আমরা যদি একদম পেছনে ফিরে যাই, তখনকার সময় কলকাতার মানুষজন হাতে লিখে পোস্টারগুলো বানাতো, আর সেইগুলোই আজকে ফুটিয়ে তুলেছে এই আহিরিটোলা সার্বজনীন। সমীরের চায়ের দোকান, দেখুন আগে যে দোকানগুলো থাকতো সেই দোকানে কিন্তু এভাবেই লেখা থাকতো যে সমীরের চায়ের দোকান, বাপিদার চায়ের দোকান, বিভিন্ন টাইপের লেখা থাকতো না, সেইগুলোই এই এই প্যান্ডেলটার মধ্যে একটা নতুনত্ব দেখতে পাবেন। আগেকার সময় যে পোস্টারগুলো হতো, অর্থাৎ সিনেমার যে পোস্টারগুলো, সেই পোস্টারগুলোকেও এখানে কিন্তু ডিজিটাল মাধ্যমে নয়, শুধুমাত্র হাতের মাধ্যমে ফুটিয়ে তুলেছে এই সার্বজনীন দুর্গোৎসব কমিটি, অর্থাৎ আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তো আপনারা অবশ্যই ঘুরে যেতে পারেন এই আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তার কারণ হচ্ছে এখানে এত সুন্দর সুন্দর চমকদায়ক জিনিসটা লক্ষ্য করবেন, তার কারণ হচ্ছে আপনাকে অনেকটাই পেছনে ফিরে যেতে হবে, সেটা তাহলে আপনাদের মনে পড়ে যাবে যে আগেকার সময়ের যে লেখা পোস্টার বা যাত্রার সরি যাত্রার পোস্টার থেকেও মেন কথা হচ্ছে সিনেমার যে পোস্টারগুলো আছে সেগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে কেমন টাইপের পোস্টারগুলো হতো। সেই পোস্টারগুলো অলরেডি এখন ডিজিটাল মাধ্যমে নয়, অটো এই যে কমিটি এরা হচ্ছে হাতের মাধ্যমে ড্রয়িং করে ফুটিয়ে তুলেছে। বৈশাখী, তারপর মিঠুন মিঠুন চক্রবর্তী যে সিনেমার যে পোস্টারগুলো হয় সেগুলো সবগুলোই এই প্যান্ডেলের মধ্যে আছে। সেটা যদি আসেন তো তাহলে খুব ভালোভাবে দেখতে পারবেন। আর এই প্যান্ডেলে আসতে গেলে আপনাকে সামনাসামনি যে মেট্রো স্টেশনটা পাবেন সেটা হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশন। এই শোভাবাজার মেট্রো স্টেশনকে স্টেশনে যদি আসেন, ওখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, আপনারা এই আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে আপনারা আসতেই পারবেন। আর দেখুন সবথেকে মেন ব্যাপার হচ্ছে পাঁচ তারিখ হচ্ছে এই পুজোর হচ্ছে শুভ উদ্বোধন। তার আগে হচ্ছে পাস ছাড়া আপনাদের প্রবেশ নিষিদ্ধ আছে, আর যারা পাস আছে তাদের জন্য আপনারা প্যান্ডেলটা দেখতে পারবেন। আর সাধারণদের জন্য আপনারা পাঁচ তারিখ থেকে আপনারা প্যান্ডেলটা প্যান্ডেলে ঢোকার অনুমতি পেয়ে যাবেন। আর যদি মনে হয় যে আপনি দূর থেকে দেখতে পাবেন, সেক্ষেত্রেও একটা সাইড থেকে একটা এন্ট্রি গেট রয়েছে, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন। আর এত সুন্দর প্রতিমা, তো প্রতিমা আমি দূর থেকে দেখছিলাম, তো প্রতিমাটাও খুব সুন্দর করেছে। আর সবথেকে বেশি মন কাড়ার যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে আগেকার যে পোস্টারগুলো ছিল, সেই পোস্টারগুলো দেখুন, বিভিন্ন টাইপের কলকাতায় যে এত সুন্দর সুন্দর নাম ছিল আগেকার সময়ে, সেইগুলো আপনারা এই প্যান্ডেলে আসলেই বুঝতে পারবেন। আবার তখনকার সময় এই যখন কোনো মন্দিরে কোনো লেখা থাকতো যে কেমন টাইপের নামগুলো হয়, সেইগুলো এখানে লক্ষ্য করতে পারবেন। আর এই যে সামনের যে গেটের যে এন্ট্রান্সটা, এই এন্ট্রান্সটা হচ্ছে আমরা যখন ঠাকুর বিসর্জন করে দিই, বিসর্জন করে দেওয়ার পর যে কাঠামোটা পড়ে থাকে ঠাকুরের সাথে, সেই গঙ্গা থেকে তুলে এনে সেটাকে রিসাইকেলিংয়ের মাধ্যমে সুন্দর করে রং দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা এই মেন গেট থেকে, মানে মেন এন্ট্রি গেট থেকে আপনারা এটা ভালো আরও দেখতে পারবেন। তো আপনাদের কেমন লেগেছে আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসবের কমিটির এই পুজো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসছি পরবর্তী আরও একটা নতুন চমকদায়ক একটা প্যান্ডেল নিয়ে। তো অবশ্যই মন কেমন লেগেছে আপনাদের জানাবেন। আসছি পরবর্তী একটা প্যান্ডেল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এনজয় করুন সবার মতো করে, ভালো থাকুন।